হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো দেশি মুরগি। এটা মোরগ ছিল, আজকে এটা রান্না করে দেখাবো। তাহলে চলুন দেরি করব না, আমরা মূল রান্নাতে চলে যাই। তার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর এখন চুলাটা অন করে দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসছে। এখন দিয়ে দিব দুটা এলাচ, দুটা লং, দুটা দারচিনি আর দুটা তেজপাতা। সামান্য তেল একটু ভেজে নেব মশলাটা। আর এখন দিয়ে দেবো 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা মোটামুটি একটু নরম হয়ে আসছে। এখন দিয়ে দিব 1 চামচ রসুন বাটা। রসুনটাকে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিব। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব।
দিয়ে দিব 1 চামচ আদা বাটা।
আমি এখানে বাদাম আর সরিষা একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দিব 1 চামচ। দিয়ে দিব জিরা বাটা 1 চামচ, ধনিয়া গুড়া 1 চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ বা পরিমাণ মতো, মরিচ গুঁড়া হাফ চামচ বা ঝাল অনুযায়ী বা পছন্দ অনুযায়ী স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ, গরম মসলার গুঁড়া হাফ চামচ। মশলাটাকে ভালো করে তেল মশলা পেঁয়াজের সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন দিয়ে দেব সামান্য পানি। পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষাবেন ততই রান্না ভালো হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভালো করে মশলাটাকে আগে কষিয়ে নেবেন বা কষিয়ে নিব। এখন আমি অফ ক্যামেরাতে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা আর তেল আলাদা হয়ে গেছে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব আগে থেকে কুটে ধুয়ে রাখা মাংসগুলো, মুরগির মাংসগুলো ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে দিব। এখন 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। দেখুন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, অনেকটা পানি ছেড়েছে। আমরা এই পানিটা দিয়েই মাংসগুলো কষিয়ে নিব। একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচটা কমিয়ে দিব। ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ ঝোলের পানি। দেখুন কষাতে কষাতে তেলটা ছেড়ে দিয়েছে, মাংস থেকে আলাদা হয়ে গেছে মশলা থেকে তেল। এখন দিয়ে দিব পানি পরিমাণ মতো।
এখন আরও কিছুক্ষণ রান্না করে নেব, মাংসটা সিদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। এ পর্যায়ে দিয়ে দিব কিছু গোটা কাঁচামরিচ, এতে ঝাল ছড়াবে না, কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি আর 2-4 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। আর 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিব, তাতে আমার রান্না শেষ। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তীতে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে।